আংটি দিয়ে গলে যেত 12 হাত শাড়ি। বাংলার মসলিনের কদর সারা বিশ্বে। সেই মসলিনই পাওয়া গেল খাদি কমিশন ও বেঙ্গল ফেডারেশনের উদ্যোগে কৃষ্ণনগর সিএমএস সেন্ট জন হাউস মাঠে হওয়া মেলাতে। 16ই ফেব্রুয়ারি থেকে খাদি ও গ্রামীণ শিল্পের বিশেষ প্রদর্শনী ও বিক্রয় মেলা শুরু হওয়ার পর থেকে জমে উঠেছে। 16ই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই মেলা শেষ হবে 25শে ফেব্রুয়ারি। এই মেলা যথেষ্ট এখনও পর্যন্ত আশাব্যঞ্জক। খাদি শিল্পকে বাঁচাতে 10 দিনের মেলা করছে খাদি কমিশন ও বেঙ্গল ফেডারেশন। এই মেলায় 25টি স্টলে গত কয়েকদিন ধরে কৃষ্ণনগর ও আশপাশ এলাকার মানুষ ভিড় করেছে। সন্ধ্যায় কৃষ্ণনগরের মাঠে এই মেলার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য খাদি ও গ্রামোদ্যোগ ডেপুটি ডাইরেক্টর এসপি সিং, খাদি বোর্ডের জেলা আধিকারিক চন্দন দাস, জেলা শিল্পকেন্দ্রের জেনারেল ম্যানেজার দেবব্রত রায়, বেঙ্গল ফেডারেশনের সাধারণ সম্পাদক নিত্যানন্দ চৌধুরী সহ একাধিক ব্যক্তিবর্গ। এই মেলা দুপুর 1টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকছে। জানা গিয়েছে, মেলাতে মুর্শিদাবাদ সিল্কের ভালো চাহিদা দেখা গিয়েছে। প্রায় 3000 টাকা থেকে শুরু হয় এই সিল্কের শাড়ি কিনতে মহিলাদের উপস্থিতিও ছিল। গরদও বিক্রি হয়েছে। এছাড়া হজমি আচার, মধুর কিনতে মানুষের চাহিদা ছিল। রেডিমেড খাদি পাঞ্জাবি, ব্যাগ, শীতের উলের সামগ্রী, গামছা, লুঙ্গি বিক্রি হয়েছে। মেলাতে স্টল দেওয়ার দোকানিরা জানিয়েছেন, এই মেলায় ছাড় দেওয়া হয়েছে। এই মেলায় বিক্রি ছিল মসলিন শাড়ির।
খাদি আজ বিশেষ একটি স্থান অধিকার করেছে।
আমরা এই মেলার উদ্যোক্তাদের বক্তব্য শোনাবো।
আর আমরা জানি খাদি এমন একটি, তাকে আমরা স্মরণ করছি সুতোর তৈরি মালা দিয়ে।
আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। আংটি দিয়ে গলে যাওয়া মসলিনের কদরে কৃষ্ণনগরে জমে উঠেছে খাদি ও গ্রামীণ শিল্পের বিশেষ প্রদর্শনী মেলা।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
প্রবন্ধক আজকে আমাদের উনি উপস্থিত আছেন, এসপি সিং মহাশয়। এখানকার আমাদের রাজ্য খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের বিভিন্ন আমাদের গোটা যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় তার যে কাজ ছড়িয়ে রয়েছে এবং প্রত্যেক জেলায় যে কার্যালয় রয়েছে, নদিয়া জেলার এখানকার যিনি ডিস্ট্রিক্ট অফিসার মলয়বাবু উনিও আছেন।
এছাড়া আমাদের খাদি কমিশনের বিশেষ করে যিনি এই প্রদর্শনীর ব্যাপারে যিনি দেখাশোনা করেন, উনি আমাদের পবিত্রবাবু, পবিত্র সরকার মহাশয় উপস্থিত আছেন এবং খাদি ভবনের যারা নেপথ্যে আমাদের কাজ করে, আমাদের মান্নাদা, অভিজিৎ দা, এরা সকলেই আছে। এছাড়া আমাদের এখানকার যে ডিআইসি, তার জেনারেল ম্যানেজার দেবব্রত রয় মহাশয় উপস্থিত আছেন। সকলকেই এই যে মেলা, এই মেলা খাদি গ্রামোদ্যোগ ভবন এবং পশ্চিমবঙ্গ খাদি ও আমাদের মানে Bengal Federation of Certified Khadi ইনস্টিটিউশনের যৌথ প্রয়াসে এই মেলার উদ্বোধন। এই উদ্বোধনে আমরা আমাদের মঞ্চে বিশিষ্ট অতিথিরা যারা উপস্থিত আছেন তাদেরকে সকলকে পেয়েছি। যদিও এই সময়টা একটু আমাদের এখন এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এই সমস্ত কিছুদিন আগেই মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, দুদিন আগেই বসন্ত পঞ্চমী, আমাদের সরস্বতী পুজো, আমাদের উৎসব আমরা।